ওকে, নমস্কার, গুড মর্নিং। হ্যাঁ, এখন সকাল তিনটে আটচল্লিশ, আর এখন এখন আমি টেবিলে বসে আছি এবং কাজ করছি। আমি যদি তোমাদেরকে একটু দেখাই কি কাজ করছি। হুম, এটা একদম শেষের, এটা প্রথম থেকে দেখো। ওকে, ঠিক আছে, যা আসছে এখানে দেখো অ্যাবেন্ডান। হুম, আমি শুধু বাংলা উচ্চারণ করছি, অ্যাবেন্ডান, হ্যাঁ, কাউকে ফেলে দেওয়া, বিশেষ করে কারো দায়িত্ব। এবার তোমার মনে হচ্ছে যে কারো কারো ক্ষেত্রে এটা হতেই পারে যে আমি ইংলিশটা আর তার উচ্চারণটা বাংলার ক্ষেত্রে আমার বুঝতে একটু অসুবিধা হয়, তাহলে সেটা দেখতেই পারো যে হ্যাঁ, এটা আমরা কিন্তু ই করতে পারি। আর এখানে দেখো প্রত্যেকটা জিনিসে হুম রিলিঙ্কুইশ, এদের রিলিঙ্কুইশ ইংলিশটা উচ্চারণ তার বাংলা অর্থ, হুম, ত্যাগ করা, ডিজার্ট পরিত্যাগ করা। হুম, এবারে অ্যাবেন্ডান, এখানে অ্যাবেন্ডান তো সিনোনিম, এতগুলো সিনোনিম রয়েছে এবং তার কিন্তু ই দেওয়া রয়েছে, ব্যাখ্যা দেওয়া আছে, to leave someone specially somebody you are responsible for. এবার কাউকে ফেলে দেওয়া, বিশেষ করে যার দায়িত্ব আপনার কাছে। কিছু ক্ষেত্রে এখানে বড়টার মানে এখানে দেয়া নেই, কখনো ছোটোটার মানে দেয়া আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, কিন্তু সিনোনিমের ক্ষেত্রে তুমি সিনোনিমে একদম বুঝতে পারবে, কোথাও অসুবিধা নেই। এবার হ্যাঁ, এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কোন পর্যন্ত আছে। ওকে, এটা তো দেখা যাচ্ছে না, টাডান টান, চোদ্দোশো কুড়িটা, মাত্র চোদ্দোশো কুড়িটা। এবার তোমাদের কি মনে হচ্ছে যে এটা যদি তোমার কাছে থাকে তাহলে তোমার একটু সুবিধা হয়? দেখো এখনও আমার কাছে মোটামুটি এখনও বেশ কিছু জিনিস এডিট করতে একটু একটু বাকি আছে, হুম, সেটা আমাকে এডিট করতে হবে। এবার এই যেমন এখান থেকে লেখালেখি একটু সাজানোর ব্যাপার আছে, সেগুলো একটু দেখতে হবে। এখানে স্পেস আছে, সেগুলো আমাকে একটু সারতে হবে। ধরো নাও দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু যদি মনে করো যে হ্যাঁ এই পিডিএফ তোমাদের দরকার, তাহলে এক কাজ করতে পারো, এখানে দেখবে যে EduEmploy একটা গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া রয়েছে, সেখানে তোমরা জয়েন করে যাও, সেখান থেকে আমাকে মেসেজ দেবে। হুম, আমি সেখানে ই করে রাখবো, নিজেকে হাইলাইট করে রাখবো, বা সেখান থেকে আমাকে দেখতে পারবে। সেখান থেকে আমাকে মেসেজ করলে আমি, দেখো এই পিডিএফগুলো তৈরি করতে সত্যিই খুব কষ্টকর। হুম, আর হ্যাঁ, ধরতাম যে প্রচুর অডিয়েন্স রয়েছে সমস্ত কিছু, হ্যাঁ, যেহেতু অডিয়েন্সও কম সুতরাং আমার রিচও কম। হুম, আর যার এটা প্রবলেম সে বুঝতে পারছো যে এটা কত বড় প্রবলেমের, হুম, আর এটা কত বড় তোমাদের জন্য সলিউশন। সুতরাং আশা করব যে এই ব্যাপারে তোমরা একটু সাপোর্টিভ হবে। আমি প্রত্যেকটা পিডিএফের দাম রাখছি, এরকম ধরে নাও সিনোনিম, অ্যান্টোনিম, হুম, ওয়ান ওয়ার্ড, এরকম প্রচুর এরকম তৈরি হবে। হুম, শুধুমাত্র আবার সিনোনিম তৈরি হলো বেশ সাংঘাতিক পরিশ্রমের, শুধুমাত্র একুশ টাকা, মাত্র একুশ টাকা আমি ধার্য করছি। এবার কারো কারো ক্ষেত্রে বেশি হতে পারে, কিন্তু আপাতত কিছু করার নেই।
আর যদি মনে করো যে সমস্ত কিছু একসঙ্গে নেবে, হ্যাঁ যে হ্যাঁ আমি তো এখন তৈরি করতে পারছি না, হ্যাঁ ধরো এক মাস দু মাস লাগবে আমার তৈরি করতে সমস্ত কিছু, সেখানে দেখা গেল যে সমস্ত কিছু যদি তোমাদের দরকার হয় তাহলে এক কাজ করতে পারো, সেখানে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা গ্রুপে জয়েন করতে পারো। আর নাহলে একুশ টাকা দিয়ে আমাকে বলতে পারো যে এই পিডিএফটা আমার দরকার, আমি সেই পিডিএফ তোমাকে দিয়ে দিলাম। আর না হলে পঞ্চাশ টাকা দিয়ে আমাকে দিয়ে একটা গ্রুপে দিয়ে জয়েন করে দেবো, সেই গ্রুপে আমি ধীরে ধীরে হয়তো দেখা গেলো পনেরো দিন কুড়ি দিন পরপর এক একটা করে পিডিএফ তোমাদেরকে ইংলিশের যে পিডিএফগুলো সেটা আমি দিয়ে দিলাম। এরপরে তোমাদের ধরো আরও কিছু ডিমান্ড রইলো, এটা আমি শুধুমাত্র ভোকাবের জন্য বলছি, এরকম না যে ইংলিশের যত গ্রামার আছে সমস্ত কিছু আমি প্রোভাইড করতে পারবো, শুধুমাত্র ভোকাবের জন্য বলছি। গ্রামার দেখবে তোমরা যেখান থেকে করবে সেখান থেকে করা হয়ে যাবে, অসুবিধা নেই। তারপরে যদি আরও আরও বেশ কিছু অসুবিধা হয়, ধরো এটা কত দিনের জন্য, হ্যাঁ ধরো লাইফ টাইমের জন্য, এই পঞ্চাশ টাকায় তুমি ওই গ্রুপে লাইফ টাইমই থাকতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই। হুম সুতরাং এখানে দেখতে পারো তুমি একুশ টাকা এক একটা করে পিডিএফ নেবে, না দিয়া পঞ্চাশ টাকা দিয়ে একটা দেওয়া লাইফ টাইম একটা গ্রুপে দেওয়া যোগ হয়ে গেল, যেখানে শুধুমাত্র ইংলিশের ভোকাবের বা অন্য অন্য আরও পার্টিকুলারলি যেগুলো মনে করবো যে হ্যাঁ এগুলো দিলে আরও সুবিধা হচ্ছে সেগুলো দিয়ে দিলাম, নাহলে প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি একুশ টাকা করে থাকবে। ওকে, সবাইকে ধন্যবাদ। আর চারটে এখন বাজতে চলেছে, আর একটু কাজ আছে, কাজ টাজ করে একটু ঘুমাতে যাব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করো, আর যারা লাইক করোনি তারা অবশ্যই লাইক করো। হুম।